আমাদের জিন্দেগির গুনাহগুলির তুমি মাফ করে দাও। তোমার মাগফিরাত, তোমার রহমত, তোমার দয়া, অনুকম্পা, অনুগ্রহ আমাদের সকলের নসিবে তুমি মঞ্জুর করে নাও। আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, কালেমা শরীফ, জিকির আজকার, মিলাদ, কিয়াম, সালাম, নাতে রাসূল, ওয়াজ নসিহত যা কিছু পড়েছি, বলেছি, করেছি, সব কিছুর ভুল ত্রুটি মাফ করে দি কিছু সওয়াব দেওয়ার মর্জি যদি তোমায় হয়, ইমামুল মুত্তাকিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুযনিবিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ পাকে পৌঁছে দাও। হুজুরের আল আওলাদ, আজওয়াজে মুতাহহারাত, আবনায়ে নবী, বানাতে নবী, আসহাবে নবী, আওলাদে নবী, আলে নবী, আহলে নবীদের রূহে পৌঁছে দাও। তামাম দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নজিব, নকিব, শুহাদা, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, আইম্মায়ে মুজতাহিদিন, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনা, মুসলিম মুসলিমা শুয়ে আছেন, সকলের রুহে পৌঁছে দাও। খাস করে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান, কুতুবুল আলম, আমিরুশ শরিয়ত, আলা হযরত দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। দাদা পীরের আল আওলাদ, দাদা পীরের খলিফা, মুরিদিন, মুহিব্বিন, মুতাকিদিনদের রুহে পৌঁছে দাও। খাস করে তার প্রধান খলিফা বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। হুজুর থেকে রুহানি নেক দোয়া আমাদের নসিবে তুমি জারি করে দাও। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত ভক্ত, অনুরক্ত, সমর্থক, যত সদস্যরা বিদায় নিয়ে কবরে চলে গেছেন, সকলের রুহে পৌঁছে দাও। রব্বুল আলামিন, উক্ত সংগঠনের যত আলেমে দ্বীন, হাফেজে কোরআন বিদায় নিয়ে কবরে চলে গেছেন, সকলের রুহে পৌঁছে দাও। খাস করে মাওলানা হাসানুল্লাহ, মাওলানা শহীদুল ইসলাম, মাওলানা জিয়াউল ইসলাম, মাওলানা রবিউল ইসলাম সহ এই সংগঠনের সভাপতি মরহুম মগফুর হাফেজ শামসুর রহমান সাহেব হুজুরের রুহে পৌঁছে। হুজুর দিকে রুহানি নেক দোয়া আমাদের নসিবে তুমি মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের কারো বা মা কবরে, কারো বা আব্বা কবরে, কারো বা আব্বা আম্মা দুজনেই কবরের মাটির মানুষ। আল্লাহ, তাদের জিন্দেগির গুনাহগুলোরে মাফ করে দিয়ে তাদের সবাইকে তুমি ক্ষমা করো। তোমার রহমতের কোলে তুমি তাদেরকে জায়গা করে দাও। আল্লাহ, আমরা তাদের সন্তান, আমাদের মতো সন্তানদের হাতগুলি আমাদের আব্বা জান আর আম্মা জানের জন্য কবুল করো। আব্বা আম্মা রুহানি নেক দোয়া আমাদের নসিবে তুমি কবুল করো। আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বেটা বেটি, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, আপনজন, প্রিয়জন, ভক্তি ভালোবাসা মহব্বতের মানুষ যারা বিদায় নিয়ে কবরে চলে গেছেন, মাবুদ, সকলের রুহে তুমি সওয়াব পৌঁছে দাও। তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। তাদের কবরের আযাব আর গজব তুমি বন্ধ করে দাও। রব্বুল আলামিন, ফাতেমা মাদ্রাসা, খাদিজা মাদ্রাসার সঙ্গে জড়িত ছিলেন এমন মানুষ যারা বিদায় নিয়ে কবরে চলে গেছে। ফাতেমা মাদ্রাসা, খাদিজা মাদ্রাসার পরিচালন কমিটির কত সদস্যরা বিদায় নিয়ে চলে গেছে, কত দাতা, কত সমর্থক। ফাতেমা মাদ্রাসা, খাদিজা মাদ্রাসার কত ভালোবাসার মানুষ কবরে চলে গেছে। আল্লাহ, এই মাদ্রাসাগুলি তুমি তাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। তোমার রহমত তুমি তাদের নসিবে মঞ্জুর করো।
এই প্রতিষ্ঠানের সূচনা লগ্নে যে মানুষটির অবদান, বারংবার যে মানুষটির কথা মনে পড়ে, মরহুম মগফুর হাজী রফিকুল ইসলাম সাহেব। সারাদিন রাস্তার ধারে বসে মাদ্রাসার জন্য তিনি মানুষের কাছে দান চেয়েছেন। আজ বেঁচে থাকলে তিনি অনেক সন্তুষ্ট হতেন, খুশি হতেন। আজ তিনি কবরের মাটির মানুষ, এর মোকাম্মাল সওয়াব তুমি তার রুহে পৌঁছে দাও। উভয় মাদ্রাসার সহযোগিতা যারা করেছেন, সাহায্য যারা করেছেন, 1 টাকা হলেও যারা দান করেছেন, যারা বুদ্ধি দিয়েছেন, যুক্তি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, তাদের প্রত্যেকের বাড়ি থেকে এক বিন্দু ঈমান নিয়ে যারা কবরে চলে গেছেন, আল্লাহ তাদের সকলের রুহের সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, খাদিজার ফাতেমা মাদ্রাসার মেয়েগুলোকে তোমার দ্বীনের জন্য কবুল করে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলির ছেলে মেয়ে যারা পড়াশোনা করে, আল্লাহ তোমার দ্বীনের জন্য তুমি তাদের মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে করুণ মিনতি আল্লাহ, এই প্রতিষ্ঠানগুলি পরিচালনা করতে যে আমরা কত মানুষের কাছে গালিগালাজ শুনি, মানুষের কাছে কত অপদস্থ হই, লাঞ্ছিত হই। তোমার দরবারে মিনতি আল্লাহ, কিয়ামতের দিন কঠিন লাঞ্ছনার হাত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। হাশরের ময়দানে যেদিন আমাদের মা আমাদের চিনবে না, আমাদের ভাই আমাদের চিনবে না, বোন আমাদের চিনবে না, বেটা বেটি আমাদের চিনবে না, দাদা দাদি নানা নানি কেউ যেদিন আমাদের চিনবে না, ওই কঠিন দিনে এই প্রতিষ্ঠান আমাদের জন্য নাজাতের মিডিয়া বানিয়ে দাও। দ্বীনের এই প্রতিষ্ঠানগুলোতে যারা খেদমত দিয়ে যাচ্ছে, বছরের পর বছর ছেলে মেয়েদেরকে যারা তাদরিস দিচ্ছেন, আল্লাহ, তোমার দ্বীনের জন্য তাদের দার্স তাদরিসকে তুমি কবুল করো। কিয়ামতের দিন জাযায়ে কামেলা তাদের নসিবে তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ, আমার সাথে আলেমে দ্বীন হাত উঠিয়েছেন, হাফেজে কোরআন হাত উঠিয়েছেন, হুজ্জাজে কেরাম, হুজ্জাজে হারামাইন শরীফাইন হাত উঠিয়েছেন। এত মানুষের ভিতরে যে মানুষ, এত মানুষের ভিতরে যে মানুষটির হাত তোমার দরবারে মঞ্জুর হয়, ওই মানুষটার হাতের ওসিলায় আমাদের হাতকে মঞ্জুর করো। আল্লাহ, আমাদের প্রত্যেকেরই বাড়িতে যারা অসুস্থ, তাদেরকে তুমি সুস্থতা নসিব করে দাও। শেফায়ে কামেলা কুল্লিয়া আজেলা তাদের নসিবে তুমি মঞ্জুর করে দাও। কারো বা বাড়িতে মা অসুস্থ, কারো বা আব্বা অসুস্থ, কারো বা ভাই, কারো বা বোন, কারো বা ভাতিজা, কারো বা ভাতিজি, কারো বা বেটা, কারো বা বেটি, কারো বা ভাগনা ভাগনি, কারো বা দাদা দাদি, নানা নানি অসুস্থ। আল্লাহ, প্রত্যেকের বাড়িতে যারা অসুস্থ, শেফায়ে কামেলা কুল্লিয়া তাদের নসিবে তুমি মঞ্জুর করো। রব্বুল আলামিন, আমাদের সকলের সেরে তাজ মুফতি সাহেবের হায়াত কিসমতকে তুমি দারাজ করে দাও। আল্লাহ, তার সম্মানকে তুমি আরো বৃদ্ধি করে দাও। তোমার দ্বীনকে নিয়ে যারা ছিনিমিনি খেলে, তুমি তাদেরকে সুমতি নসিব করে দাও। সব হারা বানালেও কোন কন্ডিশনে তুমি আমাদেরকে ঈমান হারা বানিও না। তামাম দুনিয়ার জিন্দা মুর্দা সকল হাক্কানি রাব্বানি আলেমের ওসিলায় আজকের দোয়ার মজলিস কবুল করে নাও। তামাম দুনিয়ার আউলিয়া, আসফিয়া, আম্বিয়া দিগের ওসিলায় আজকের দোয়া কবুল করে নাও। তোমার হাবিবের কদম মোবারকের ওসিলায় আজকের দোয়াকে মঞ্জুর করো। তোমার মুজিব নামের ওসিলায় আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। بحرمة هذه الكلمة الطيبة، لا إله إلا الله محمد رسول الله.